আমি আজকে কথা বলবো হঠাৎ করে আপনার মাথার পিছনে ব্যথা করছে এবং ঘাড়টি টান ধরে আছে, তো এর জন্য আপনাকে কোন মেডিসিনটি খেতে হবে এবং কি করতে হবে যেন আপনার ব্যথাটি কমে যায় এবং ঘাড় যে টান ধরে আছে সেটিও সেরে যায়। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবো, এরপর বিস্তারিত। এটা হচ্ছে Lonapam 0.5 ডেল্টা ফার্মাসিউটিক্যালের পণ্য। দেখা যাচ্ছে আমাদের অনেকেরই ঘুম থেকে ওঠার পর দেখা যাচ্ছে ঘাড়ে ব্যথা হয়ে থাকে অথবা ঘাড়টা টান ধরে আছে এবং মাথার পিছনটা ব্যথা করছে। এটি কারণ কি, এটি কেন হয়? দেখা যাচ্ছে অতিরিক্ত আপনি রোদের ভিতর কাজ করেছেন, তো সেক্ষেত্রেও আপনার অতিরিক্ত ঘাড় ব্যথা অথবা মাথা ব্যথাটা করতে পারে। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে আপনাকে বিপি প্রেশারটি চেক করতে হবে যে আপনার প্রেশারটি কত আছে। দেখা যাচ্ছে আমাদের নর্মাল প্রেশার যদি 120 থেকে 80 হয়, যদি আপনার প্রেশার দেখা যাচ্ছে 130 থেকে 90 হয়েছে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনার ঘাড় এবং মাথার পিছন সাইডটি ব্যথা করতে পারে। তো এর জন্য দেখা যাচ্ছে আপনাকে নর্মালি কিছু করতে হবে না। যদি আপনি রাত্রেবেলা যদি ঘুম ক্লিয়ার না হয় তো সেক্ষেত্রেও হতে পারে অতিরিক্ত আপনি রোদে কাজ করেছেন বা অতিরিক্ত আপনি ভারী কোনো কাজ করেছেন, তো সেক্ষেত্রেও হতে পারে। তো এর জন্য আপনাকে সর্বপ্রথম প্রেশারটি চেক করতে হবে, প্রেশারটি কত আছে, নর্মাল প্রেশারের থেকে কত বেড়েছে সেটি দেখার পর যদি দেখা যাচ্ছে আপনার 10 অথবা 15 অথবা 20 বেড়ে গেছে, তাহলে আপনি নর্মালি কোনো প্রেশারের ট্যাবলেট খেতে হবে না। তখন আপনাকে Lonapam 0.5 mg একটি খেয়ে রাত্রেবেলা ঘুম যদি ক্লিয়ার হয় তাহলে আপনার প্রেশারটি কমে যাবে। আর দেখা যাচ্ছে যদি আপনি হচ্ছে শুধু মাথা ব্যথা করছে এবং আপনার রাত্রেবেলা ঘুম ক্লিয়ার হয়েছে তারপরেও মাথার পিছনটি ব্যথা করছে, তখনও আপনি প্রেশারটি চেক করবেন যে আপনার প্রেশারটি কত আছে। যদি দেখা যাচ্ছে নর্মালি আপনার হচ্ছে 120 থেকে 180 আছে, তাহলে আপনাকে Lonapam খেতে হবে না, জাস্ট শুধু প্যারাসিটামল ট্যাবলেট খেলে আপনার মাথা ব্যথাটি সেরে যাবে। আর যদি আপনি দেখা যাচ্ছে রাত্রেবেলা ঘুম হয়নি ঠিকভাবে, সকালবেলা আপনি দেখা যাচ্ছে দুপুরবেলা আপনার ঘাড় ধরছে এবং মাথার পিছন সাইডটি ব্যথা করছে, তো সেক্ষেত্রে আপনি ক্লিয়ারলি যদি ঘুমটি হয় তাহলে আপনার এই যে ব্যথাটা ছিল সেটি থাকবে না। তো এর জন্য আপনি Lonapam 0.5 mg খেতে পারেন। Lonapam 0.5টি খাওয়ার পর আপনি 8 ঘন্টা ফ্রেশ ঘুম দিলে আপনি যে মাথার পিছন সাইডটি যে ব্যথা অথবা ঘাড়টা টান ধরেছিল সেটি আর থাকবে না। তো এইভাবে আপনাকে লং টাইম খেতে হবে না, যখন আপনি মাঝে মাঝে সমস্যা অনুভূতি হবে তখন আপনি এটি খেতে পারবেন। তো আমি আবার বলে দিচ্ছি, আপনি কোনো ভারী কাজ করেছেন অথবা রোদে অতিরিক্ত চলাফেরা করেছেন, আপনার মাথার পিছন সাইডটি এবং ঘাড়টি টান ধরে আছে, তো সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, আপনার বিপিটি চেক করতে হবে যে আপনার নর্মাল বিপি হচ্ছে 120 অথবা 120 থেকে 80 থাকে। যদি দেখা যাচ্ছে আপনার 140 থেকে 100 উঠেছে অথবা 130 থেকে 90 উঠেছে, তো সেক্ষেত্রে আপনাকে যদি রাত্রেবেলা ঘুম ক্লিয়ার না হয়ে থাকে তাহলে আপনাকে এই Lonapam 0.5 mg খেলেই আপনি যে প্রেশারটি হাই হয়েছিল সেটি কমে যাবে। আর যদি দেখা যাচ্ছে তার থেকে বেশি হচ্ছে তখন আপনাকে প্রেশারের ট্যাবলেট খেতে হবে। কিন্তু সর্বপ্রথম আপনাকে প্রেশার চেক করিয়ে প্রেশার ট্যাবলেট খেতে হবে না। সর্বপ্রথম আপনাকে একটি ঘুমের ওষুধ, একটি আপনি ভার্গন ট্যাবলেট, যদি আপনি মাথাটা অতিরিক্ত বেশি ব্যথা করে আপনি একটি প্যারাসিটামল ট্যাবলেট খেতে পারেন। খেলে যখন ব্যথাটি থেমে যাবে তখন আপনার প্রেশারটিও কমে যাবে। তো এইভাবে আপনাকে যখন প্রবলেম হবে তখন আপনি খাবেন, এছাড়া আপনি সবসময় এটি খেতে হবে না। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।